দিছি।
হ্যালো গাইস, আপনারা তো সবসময় দেখতে পারেন আমাদের ভাইরাল বিড়ালকে। ভাইরাল বিড়ালের পাশাপাশি এই যে আমাদের ছোট্ট আরেকটা বিড়াল চলে আসছে আমাদের মাঝে। কালকে রাত্র 10টার দিক দিয়ে আমাদের দোকানে একটা বিড়াল চলে আসছে। তখন তারে কখনোই আমরা যেতে দেই নাই, তারে আমরা কখনো যেতে দেই নাই। তারে আটক করা হয়েছে। আটক করার পরে রাত্রে তো অনেক ঝামেলা করছে, এখন আবার কোনো ঝামেলা করে না।
করে না, কোনো ঝামেলা করে না।
এখন খালি শুয়া শুয়া সে ঘুমায়, আর খালি রাত্রে প্রচুর ঘুমাইছে।
রাত্রে ঘুমাইছে,
রাত্রে দুধ খাওয়া হয়েছে তাকে, খাঁটি খাঁটি গাভীর দুধ তার জন্য কিনে আনা হয়েছে, কেক, দামি দামি কেক, এইগুলা খায়া এই যে সে কত সুন্দর করে সে শুয়ে আছে।
কেক খাওয়াইছে।
দেখেছো তোমরা কত সুন্দর একটা কালারিং বিড়াল। আমাদের সহজে মতো এমন সুন্দর বিড়াল পাওয়া যায় না। বড় বড় নার্সারিতে, বড় বড় ইয়াতে, এই ফার্মে যারা যারা বিড়াল ই করে, এইসব জায়গাতে এত সুন্দর বিড়াল পাওয়া যায় না। এই দেখো কত সুন্দর একটা বিড়াল, অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা ভালো হইলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকেন। ধন্যবাদ।